ব্রিজের তলে তুমি তিরিশ দিনে ইংরেজি শিক্ষার কোর্স চালু করি তারপরে শুরু করছে কথা বুঝুন হ্যাঁ বৃষ্টির নিচে দাঁড়িয়ে সেই দেয়

বালি সেটা মামলা করিবো সাহেব এটা রায় শব্দ অংশ এ বালির দেখতে দেখতে সাহেব একটা স্পেশাল মেসেজ জব করেন যাতে একটা বত্রিশ বছর কদিন পরে শুভা এখন জমা রাখতে